বিসিএস আইসিটি ফেস্ট চ্যাম্পিয়ন সাইবার বাংলা। বন্ধুরা, বর্তমানে Empowering Cyber Talent and Showcasing Innovation প্রতিপাদ্যে বাংলাদেশ প্রকৌশল বিদ্যালয়ে বুয়েটে অনুষ্ঠিত হয়ে গেল আইসিটি ফেস্ট 2025। এতে চ্যাম্পিয়ন হয়েছে সাইবার নিরাপত্তা বিষয়ক পরামর্শক প্রতিষ্ঠান সাইবার বাংলা। সম্প্রতি সাইবার সিকিউরিটি বিষয়ে বৃহত্তর এ আয়োজন ছিল বাংলাদেশ কম্পিউটার সোসাইটি বিসিএস এবং বুয়েটের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ইনস্টিটিউট আইআইসিটি এর যৌথ উদ্যোগ। প্রতিযোগিতায় একাডেমিক ও প্রফেশনাল ক্যাটাগরিতে প্রায় 257টি টিম অংশ নেয়। এতে কর্পোরেট ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয় সাইবার নিরাপত্তা বিষয়ক পরামর্শক প্রতিষ্ঠান সাইবার বাংলা। নিজেদের অর্জনকে অবিস্মরণীয় মন্তব্য করে সাইবার বাংলা টিম বলে, এটি শুধু আমাদের নিজেদের অর্জন নয়, বরং বাংলাদেশের কর্পোরেট সেক্টরেও সাইবার নিরাপত্তা যে বিশ্বমানের দক্ষতা অর্জন করতে সক্ষম, এটি তারই প্রমাণ। কর্পোরেট ক্যাটাগরিতে এ যাবৎকালে এটি প্রথম অর্জন, অর্থাৎ এই প্রতিযোগিতায় এখন পর্যন্ত কোনো কর্পোরেট টিম আগে চ্যাম্পিয়ন হতে পারেনি। সাইবার বাংলা চ্যাম্পিয়ন হয়ে একটি ইতিহাস তৈরি করেছে। তবে সাইবার বাংলা শুধু কর্পোরেট ক্যাটাগরিতেই জয় হয়নি, বরং স্টুডেন্ট সহ উভয় ক্যাটাগরিতেই সর্বোচ্চ স্কোর করে। প্রফেশনাল ক্যাটাগরি অন্য বিজয়ীরা হলেন এনআরবিসি ব্যাংক প্যানাড লিমিটেড ও এক্সোডাস। শিক্ষার্থী ক্যাটাগরিতে বিজয়ী হয় বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, দ্বিতীয় বুয়েট এবং তৃতীয় হয় Norda University of Business and Technology Khulna. 2 দিনব্যাপী প্রতিযোগিতায় সাইবার বাংলার টিমে ছিল ফয়সাল হোসেন, এম.এ. আল নোমান, আসাদুজ্জামান, নূর জাকির হোসাইন প্রমুখ।